Sirajganj এর তাড়াশে দশম শ্রেণীর ছাত্রীকে বিয়ে করেছেন এক বয়স্ক শিক্ষক। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন শিক্ষকের প্রথম স্ত্রী। অভিযোগ সূত্রে জানা যায়, দশম শ্রেণীর এক ছাত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক চালিয়ে যাচ্ছিলেন রঘুনীলি মঙ্গলবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের শরীরচর্চা শিক্ষক মোহাম্মদ মনোয়ার হোসেন। কয়েকদিন আগে হঠাৎ ওই শিক্ষক বাড়ি থেকে উধাও হয়ে যান। পরে স্বামীর খোঁজ পাওয়ার জন্য বিভিন্ন স্থানে যোগাযোগ করেন স্ত্রী শামীমা। এদিকে গোপনে সংবাদ পেয়ে গত মঙ্গলবার খুঁটিগাছা তালপুকুর পাড়ে আব্দুস সালামের বাড়িতে গিয়ে স্বামী মনোয়ার হোসেন এবং ওই ছাত্রীকে একই বিছানায় দেখতে পান শামীমা। জানতে পারেন তার স্বামী দশম শ্রেণীর ওই ছাত্রীকে বিয়ে করেছেন। শামীমা জানান, হাতে নাতে ধরা পড়ায় ক্ষিপ্ত হয়ে স্বামী এবং ওই ছাত্রীর স্বজনরা শামীমাকে প্রাণ নাশের হুমকি দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। বাধ্য হয়ে স্বামীর বিরুদ্ধে তাড়াশ থানায় লিখিত অভিযোগ দিয়েছেন তিনি।